আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা এনআইডি কার্ড বের করব অনলাইন থেকে। আমরা ব্রাউজারে লিখব service dot N I D W dot gov dot B D, এই ওয়েবসাইটে আমরা প্রবেশ করব। লোডিং হচ্ছে, দেখুন। আমরা প্রবেশ করার পরে এখানে অ্যাকাউন্ট অ্যাকাউন্ট এখানে ক্লিক করব। এখন জাতীয় পরিচয়পত্র নম্বরটি এখানে বসাবো। দেখুন ফর্মে দুইটা দুই নাম ফর্মে যে স্লিপ নম্বরটা ছিল ওইটা এনআইডি এফ এন দিয়ে লিখব। এনআইডি এফ এন দিয়ে এখন স্লিপ নম্বরটি দিলাম। এখন জন্ম তারিখ এখানে দিন বসাতে হবে, দিনে এন ছাব্বিশ এন শূন্য তিন এখানে দুই হাজার তিন সাল। এখন ক্যাপচা কোডটি দেবো R M E A R. Captcha কোডটি দেওয়ার পর সাবমিট দেখাচ্ছে। দেখেন এখানে অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত, একটু পর আবার চেষ্টা করুন। এটা আমাদের ভুল হয়েছে, যেহেতু অনেক আগে ভোট লাগাইছে সেজন্য এনআইডি এফ এন এই লেখাটা দেওয়া যাবে না, শুধু স্লিপ নম্বরটি দিতে হবে। যারা নতুন ভোট লাগাইছেন তারা শুধু যারা নতুন ভোট লাগাইছেন তারা এনআইডি এফ এন এটা অ্যাড করে দেবেন। যেহেতু আমরা নতুন পুরাতন ভোটারের তুলছি, এনআইডি এফ এন এটা দেব না। আমরা আবার ক্যাপচা করতে দিলাম, দেওয়ার পর সাবমিট দিলাম, দেখুন নিয়ে নিয়েছে। এখন বর্তমান ঠিকানা বিভাগ সিলেক্ট করবো খুলনা জেলা কুষ্টিয়া উপজেলা কুষ্টিয়া সদর। স্থায়ী ঠিকানা বিভাগ নির্বাচন করব খুলনা জেলা কুষ্টিয়া উপজেলা কুষ্টিয়া সদর। এখন পরবর্তী বাটনে ক্লিক করব। দেখুন এখানে একটি নাম্বার শো করছে, কিন্তু এই নাম্বারটা নাই। এখন এক্ষেত্রে যোগাযোগের তথ্য পরিবর্তন করুন, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে মোবাইল নাম্বার সিলেক্ট করব, সিলেক্ট করে মোবাইল নাম্বারটি দেবো। দেওয়ার পরে ওটিপি পাঠান এই বাটনে ক্লিক করব। ক্লিক করার পরে মোবাইল ওটিপিটা নিয়ে এখন নাম্বারটি ঠিক আছে নাকি মেলাচ্ছি। এখন ওটিপি পাঠান এখানে ক্লিক করব, একটু অপেক্ষা করুন। দেখুন লোডিং, অপেক্ষা করুন। এখন ওটিপিটি চলে গেছে। যাচাইকরণ কোডটি এখানে বসান, এখানে ছয় সংখ্যা একটি কোড আসবে, ওটিপি কোডটি এখানে দেবো। দেওয়ার পরে পরবর্তী বাটনে আমরা ক্লিক করব। আমরা ওটিপি কোডটি দিচ্ছি চোদ্দো তিরানব্বই এগারো। পরবর্তী বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পরে একটা কিউআর কোড আসবে। দেখুন এই কোডটি আমার মোবাইল একটা অ্যাপস এনআইডি ওয়ালেট, এই অ্যাপস দিয়ে স্ক্যান করব। স্ক্যান করার পরে স্ক্যান করার পরে দেখুন চারটা স্টেপ আছে, চারটা স্টেপ এখন কমপ্লিট করতে হবে। এখন রাইট সাইড, এবার left side, left side, left side হয়ে গেছে।
হ্যাঁ, এবার চোখের পলক ফেলতে হবে, এটা ওকে। এবার ওকে বাটনটি ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখানে অটোমেটিক আসছে। আমরা এড়িয়ে যান, সেট পাসওয়ার্ড দেবো না, আমরা এড়িয়ে যান, শুধু আইডি কার্ডটা ডিলিট, আইডি কার্ডটা শুধু ডাউনলোড করবো, সেজন্য এড়িয়ে যান এখানে ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন এই ডাউনলোড এর থেকে আমরা ডাউনলোড করে নেব। এখন আমরা কার্ডটি এখন আমরা কার্ডটি প্রিন্ট আউট করে নেব। আমরা কন্ট্রোল পি ক্লিক করে এখানে দেখুন কালার কপি কালারটা করে নেব। এখন কার্ডটি প্রিন্ট হয়ে গেছে। আজকের মতন এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।